আজকের এই মুহূর্তে তুমি যে এই ভিডিওর কথাগুলো শুনছ, আমি তোমাকেই বলছি, হ্যাঁ তোমাকেই বলছি, কারণ আজ থেকেই তোমার জীবনে এক অসাধারণ পরিবর্তনের সূচনা হতে চলেছে। স্বাগতম তোমার নিজের ভিজুয়ালাইজেশনের জগতে, যেখানে আজকের এই ডিভাইন বার্তা তোমার হৃদয়কে গভীরভাবে স্পর্শ করবে এবং তোমার জীবনকে এক নতুন উদ্যমে এগিয়ে নিয়ে যাবে। তুমি এই ভিডিওটি পেয়েছ মানেই বুঝে নাও, এটা তোমার কাছে পৌঁছানোটা কোনো কাকতালীয় বিষয় নয়। মহাবিশ্ব আজ তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তনের কাজ শুরু করে দিয়েছে। তাই এই বার্তাটি মন দিয়ে শোনো, একদম স্কিপ করো না। ইউনিভার্স তোমাকে জানাতে চায় যে তোমার জীবনে এমন এক সময় আসতে চলেছে যা তোমার কল্পনারও বাইরে। তুমি কখনো ভাবনি, কখনো চিন্তাও করনি, অথচ যে সুখ আর সাফল্যের স্বপ্ন তুমি এতদিন দেখেছ, যে আনন্দের জন্য তোমার মন প্রতিনিয়ত আকুল থেকেছে, সেই মুহূর্তগুলো এখন তোমার হাতের মুঠোয় এসে ধরা দেবে। তোমার জন্য স্বর্ণালী দরজা খুলতে শুরু করেছে, যা তোমাকে নিয়ে যাবে অসীম সমৃদ্ধি, ভালোবাসা আর আনন্দের পথে। এতদিন তুমি অনেক প্রতিকূলতা সরে এসেছ, অনেক প্রতারণা আর বিশ্বাসঘাতকতা সহ্য করেছ। শত্রুরা তোমার ক্ষতি করতে চেয়েছে, কিন্তু এবার মহাবিশ্ব নিজেই তাদের তোমার পথ থেকে সরিয়ে দেবে। তুমি দেখবে সব বাধা নিজে থেকেই দূর হয়ে যাচ্ছে, আর তোমার জীবন এক নতুন উজ্জ্বল দিগন্তের দিকে এগিয়ে যাচ্ছে। তুমি একজন অপার সুন্দর আত্মা। তুমি সবসময় অন্যদের ভালো চাও, অন্যদের সাহায্য করেই শান্তি পাও, আর এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। মহাবিশ্ব তোমার এই পবিত্র হৃদয়কে পুরস্কৃত করতে চলেছে। ঈশ্বরের অশেষ আশীর্বাদ এখন তোমার জীবনে বর্ষিত হচ্ছে। তুমি অনুভব করতে শুরু করবে তুমি আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী, আত্মবিশ্বাসী আর শান্তিতে আছো। এই মুহূর্ত থেকেই তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হয়েছে। আর কেউ তোমাকে আটকে রাখতে পারবে না, কেউ তোমাকে দাবিয়ে রাখতে পারবে না। যারা তোমার ক্ষতি করতে চেয়েছিল, তারা নিজেরাই তাদের কর্মফলের ফাঁদে আটকে পড়বে। মহাবিশ্ব সব দেখেছে, তাই তুমি নিজেকে আরও আলোকিত অনুভব করবে, আরও বিজয়ের পথে এগিয়ে যাবে। তুমি যে পথেই চলেছ সেটাই সত্য, সততা আর বিশ্বাসের পথ। আর এই পথেই তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূর্ণ হবে। এবার তোমাকে কেউ থামাতে পারবে না, কারণ স্বয়ং মহাবিশ্ব তোমার পাশে আছে। আকাশে তোমার জন্য এমন এক শক্তিশালী ক্ষেত্র তৈরি হয়েছে, যেখানে শুধুই সফলতার তারারা জ্বলছে, শুধুই আনন্দের ঝর্ণা বইছে। এই মাস তোমার জন্য বিশেষ আশীর্বাদ নিয়ে এসেছে। তুমি অনুভব করবে law of attraction এখন আগের চেয়ে আরও বেশি শক্তিশালীভাবে তোমার জীবনে কাজ করছে। তুমি ইতিমধ্যেই অনেক বেশি পজিটিভ হয়ে গিয়েছ। তুমি যা ভাবছ, যা চাইছ, তা এখন বাস্তব হয়ে উঠবে। তোমার অন্তর থেকে যে পজিটিভ এনার্জি নির্গত হচ্ছে, তা এই মুহূর্তেই মহাবিশ্বের শক্তির সঙ্গে যুক্ত হচ্ছে আর তোমার জীবনে এক বিস্ময়কর পরিবর্তন নিয়ে আসছে। তাই নিজেকে ছোট করে দেখো না।
তুমি এক অপার শক্তির অধিকারী, তোমার ভেতরে আছে এক জাদুকরী ক্ষমতা যা তোমাকে প্রতিটি স্বপ্ন পূরণ করার শক্তি দেবে। আজ থেকে নিজেকে আরও সম্মানের সঙ্গে গ্রহণ করো, নিজের জীবনের সবচেয়ে প্রিয় মানুষটি হয়ে ওঠো। তুমি যা কিছু করবে তা মহাবিশ্বের সমর্থন ও আশীর্বাদে সফল হবে। সূর্যের আলো যেমন অন্ধকার দূর করে, তেমনি মহাবিশ্বের আশীর্বাদও তোমার জীবনের অন্ধকার দূর করে দেবে। এখন তোমার সেই মহেন্দ্রক্ষণ এসে গেছে নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করার, নিজের উপর অটুট বিশ্বাস রাখার আর নিজের স্বপ্নের পথে অবিচলভাবে এগিয়ে যাওয়ার। তুমি মহান, তুমি শক্তিশালী, তুমি অদম্য। তোমার জন্য আছে শুধুই জয়, সাফল্য আর আনন্দ, যা তোমাকে আলিঙ্গন করার অপেক্ষায় আছে। এবার আর পেছনে তাকানোর সময় নেই। সামনে এগিয়ে যাও, কারণ মহাবিশ্ব তোমার পক্ষে আছে। তোমার জীবনে আসছে এক অপার বিস্ময়ের জোয়ার, সুখের জোয়ার, আনন্দের জোয়ার। একে প্রাণ ভরে গ্রহণ করো, হাত ভরে গ্রহণ করো। যদি এই বার্তাটি তোমার হৃদয়ে স্পন্দন জাগায়, তাহলে জেনে রাখো, এটি 100% তোমার জন্য কার্যকরী হয়ে গেছে। এটি ইতিমধ্যেই তোমার ফ্রিকোয়েন্সির সঙ্গে মিল খুঁজে নিয়েছে। এবার চোখ বন্ধ করে মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো আর নিজেকে বলো, আমি মহাবিশ্বের শক্তিতে বিশ্বাস করি। আমি জানি আমার জীবনের সবকিছু সঠিক সময়েই ঘটছে। আমি ভালোবাসায়, সুখে এবং সাফল্যে ভরে উঠছি। আমার জন্য সবচেয়ে শুভ সময় আসতে চলেছে। আমি কৃতজ্ঞ, হে প্রকৃতি মাতা। এভাবে কৃতজ্ঞতা প্রকাশ করো এবং এই ইতিবাচক শক্তিকে নিজের মধ্যে ধারণ করে রাখো। প্রতিদিন অ্যাফার্মেশন চর্চা করো, কারণ একবার করলেই হবে না। যেমন ঘর একবার পরিষ্কার করলে কিছুদিন পর আবার নোংরা হয়ে যায়, তেমনি তোমার ভেতরটাও প্রতিদিন আলোকিত রাখার জন্য নিয়মিত চর্চা দরকার। যখন তুমি গভীর বিশ্বাস আর আবেগ নিয়ে অ্যাফার্মেশন শুনবে বা উচ্চারণ করবে, তখন মহাবিশ্বের অদম্য শক্তি তোমার জীবনে প্রবাহিত হবে আর আশীর্বাদ ও সমৃদ্ধি তোমার জীবনে অনিবার্য হয়ে উঠবে। এখনই তোমার জীবন সেই অলৌকিক আলোকিত পথে যাত্রা শুরু করেছে। আমি এখন তোমাকে কয়েকটি গাইডেড অ্যাফার্মেশন শিখিয়ে দেব, যা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আর রাতে ঘুমানোর আগে গভীর মনোযোগ দিয়ে শুনতে বা উচ্চারণ করতে হবে। তোমার হৃদয়ের গভীর থেকে অনুভব করো যেন এগুলো ইতিমধ্যেই তোমার জীবনে সত্যি হয়ে গেছে। ধর্ম যাই হোক না কেন, ঈশ্বর, আল্লাহ, গড, যাকে মানো না কেন, সেই পরম সত্তাকে স্মরণ করে এই অ্যাফার্মেশনগুলো গ্রহণ করো, কারণ এগুলোই তোমার জীবনে আশীর্বাদ আর অলৌকিক পরিবর্তন ডেকে আনবে। এবার শুরু করি। আমি মহাবিশ্বের অপার আশীর্বাদ গ্রহণ করছি। আমার জীবনে প্রতিদিন নতুন সম্ভাবনার সুখের দরজা খুলে যাচ্ছে। আমার সব বাধা দূর হয়ে যাচ্ছে। আমার পথ একদম পরিষ্কার।
আমি অত্যন্ত ভাগ্যবান, মহাবিশ্ব আমার জন্য শুধুই সেরা জিনিসগুলোর ব্যবস্থা করেছে। আমি ভালোবাসা, আনন্দ আর সাফল্যে ভরে উঠছি। আমার জীবন সমৃদ্ধ, শান্তিপূর্ণ এবং বিজয়ময় হয়ে উঠেছে। আমি মহাবিশ্বের প্রতি গভীরভাবে কৃতজ্ঞ। আমার প্রতিটি চিন্তা, প্রতিটি শব্দ আর কর্ম আকর্ষণের নিয়মের মাধ্যমে আমার স্বপ্নকে বাস্তবে রূপ দিচ্ছে। আমি এখন সেই জীবন যাপন করছি যা একসময় শুধু কল্পনা করেছিলাম, আর এখন সেটা আমার কল্পনার চেয়েও সুন্দর। আমি শক্তিশালী, আমি আত্মবিশ্বাসী, আমি সবসময় সঠিক পথে আছি। আমি জানি মহাবিশ্ব আমার পক্ষে কাজ করছে আর আমার সব ইচ্ছা দ্রুত পূর্ণ হচ্ছে। এই অ্যাফার্মেশনগুলোকে দ্রুত কার্যকর করার জন্য একটি শক্তিশালী উপায় আছে। প্রতিদিন সকালে আর রাতে আয়নার সামনে দাঁড়াও, নিজের চোখের গভীরে তাকিয়ে এগুলো উচ্চারণ করো। নিজের চোখের দিকে তাকানো মানে নিজের হায়ার সেলফ বা উচ্চতর সত্তার দিকে তাকানো, আর এটা তোমার অবচেতন মনকে সবচেয়ে দ্রুত কনভার্ট করে ফেলতে পারে। গভীর বিশ্বাস আর আবেগ নিয়ে অনুভব করো যেন এগুলো ইতিমধ্যেই তোমার জীবনে বাস্তব হয়ে গেছে। প্রতিদিন অন্তত 3 থেকে 5 মিনিট ধ্যান করো। ধ্যানের সময় বা অন্য কোনো শান্ত মুহূর্তে মনে মনে এই অ্যাফার্মেশনগুলো পুনরাবৃত্তি করো। যখনই মনে হবে এনার্জি কমে যাচ্ছে বা নেগেটিভ চিন্তা আসছে, তখনই আবার এই ভিডিও চালিয়ে অ্যাফার্মেশনগুলো শুনে নাও বা উচ্চারণ করো, আর অনুভব করো তোমার হারিয়ে যাওয়া শক্তি আবার পজিটিভ শক্তিতে ভরে উঠছে। নিয়মিত চর্চা করলে তুমি দেখবে তোমার জীবনে একের পর এক অলৌকিক পরিবর্তন আসতে শুরু করেছে। তোমার চারপাশের এনার্জি বদলে যাবে আর মহাবিশ্বের ম্যাজিক্যাল কাজ চোখে পড়তে শুরু করবে। বিশ্বাস করো, গ্রহণ করো আর মহাবিশ্বের শক্তির সঙ্গে কানেক্টেড থেকো। মহাবিশ্বের সেরা জিনিসগুলো এখন তোমার জন্য অপেক্ষা করছে। শুধু সামান্য ধৈর্য ধরো, কারণ আশীর্বাদের এই স্রোত খুব দ্রুত তোমার জীবনে প্রবাহিত হবে। যখন তুমি এই অ্যাফার্মেশনগুলো শুনবে আর গভীরভাবে অনুভব করবে, অথবা প্রতিদিন সকালে আর রাতে এগুলো উচ্চারণ করবে, তখন দেখবে মহাবিশ্ব একের পর এক অলৌকিক ঘটনা আর আশীর্বাদের দরজা তোমার জন্য খুলে দিচ্ছে। কয়েকদিন করেই দেখো তুমি মনে মনে চরম শান্তি আর আনন্দ অনুভব করবে, আর সেই শান্তি তোমার প্রতিটি চাওয়াকে পাওয়ায় রূপান্তর করবে। মনে রেখো, অ্যাফার্মেশন শুধু শব্দ নয়, এগুলো এক একটা শক্তিশালী কমান্ড যা তোমার অবচেতন মনের মাধ্যমে নতুন বাস্তবতা তৈরি করে। যদি আমার কথায় বিশ্বাস না হয়, একবার গুগল সার্চ করো law of attraction R subconscious mind পাওয়ার। তুমি বুঝবে এগুলো কিভাবে জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজ করে। তাই বিশ্বাস করো, পজিটিভ থাকো, কারণ প্রতিটি শব্দ তোমার জীবনে পজিটিভ পরিবর্তনের বীজ বপন করছে।
ভুলেও নেগেটিভ চিন্তা করে নিজের জীবন দুর্বিষহ করে তুলো না। প্রতিদিন এই অ্যাফার্মেশনগুলো মন থেকে গ্রহণ করো আর দেখবে তোমার চারপাশের এনার্জি কিভাবে বদলে যাচ্ছে। law of attraction তখন তোমার জন্য কাজ করতে শুরু করবে আর জীবনের সব ভালো জিনিস একের পর এক তোমার কাছে চলে আসবে। আমি চেষ্টা করি তোমাদের জন্য পজিটিভ ভিডিও তৈরি করতে, যাতে তোমরা সবসময় পজিটিভ থাকতে পারো, পজিটিভ ফ্রিকোয়েন্সিতে থাকতে পারো। তাই এই শক্তিকে গভীরভাবে অনুভব করতে ভিডিওটায় একটা লাইক দিয়ে দাও, যাতে তোমার এনার্জি এই ফ্রিকোয়েন্সির সঙ্গে যুক্ত হয়। মনে রেখো, মহাবিশ্ব বা পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড এনার্জির গিভ অ্যান্ড টেকের নিয়মে চলে। তুমি যদি কিছু পেতে চাও, তবে আগে তোমাকেও কিছু দিতে হবে। আর আজ তুমি যে পজিটিভ এনার্জি ছড়াচ্ছ, সেটাই কাল তোমার জীবনে অলৌকিক আশীর্বাদ হয়ে ফিরে আসবে। তুমি যখন ভালো এনার্জি দাও, সেটাই কিন্তু বহু গুণে তোমার কাছে ফিরে আসে। তাই আজকের এই আশীর্বাদময় মুহূর্তে কমেন্টে মহাবিশ্বকে ধন্যবাদ জানাও, লিখে বলো, আমি যেন এই অ্যাফার্মেশনের শক্তিগুলো পাই আর এই ভিডিওর আশীর্বাদ আমার জীবনে নেমে আসে। মনে রেখো, কৃতজ্ঞতা প্রকাশ করলেই তোমার এনার্জি মহাবিশ্বের সঙ্গে যুক্ত হয় আর তার প্রতিফলন তোমার জীবনেই ফিরে আসে। আজকের জন্য এইটুকুই। আমাকে তোমাদের শুভকামনায় রেখো, কারণ আমি সত্যিই তোমাদের অনেক ভালোবাসি গাইস, সত্যি অনেক ভালোবাসি। যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, এখনই করে ফেলো আর পাশে থাকা বেল আইকন চাপতে ভুলবে না, কারণ পরবর্তীবার যখনই আমি এই ধরনের আশীর্বাদময় ভিডিও আপলোড করব, তুমি সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবে আর ইনস্ট্যান্টলি আবারও পজিটিভ ভাইব্রেশনে ঢুকে যেতে পারবে। তোমার প্রতিটি দিন হোক আশীর্বাদে ভরা, পজিটিভ এনার্জিতে পূর্ণ আর সফলতার আলোর উদ্ভাসিত। বিশ্বাস করো, গ্রহণ করো আর মহাবিশ্বের অপার শক্তির সঙ্গে কানেক্টেড থেকো, কারণ তোমার জন্য সত্যিই সেরা কিছু অপেক্ষা করছে। আজকের বার্তাটি খুব সুন্দর আর আমি নিজেও এই বার্তাটিকে ক্লেম করে নিলাম। Thank you universe, এই অ্যাফার্মেশনের শক্তিগুলো যাতে আমিও পাই। Love you all guys. Thank you God. Thank you universe. Thank you guardian angel. Thank you my ascended masters. Thank you Archangel Michael. Thank you. Thank you. Thank you.